আপনি কি সর্বোচ্চ কম দামে গরু কিনতে চাচ্ছেন ঈদের জন্য? তাহলে এই বাজারটি হতে পারে আপনার জন্য সর্বোচ্চ ভালো একটি বাজার, যে বাজারে এসে আপনারা খুবই সহজেই এবং খুবই কম দামে গরুগুলো কিনে নিতে পারবেন এই বাজারটি থেকে। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারটিকে চাইলে আপনারা ব্লাইন্ডলি বিলিভ করে এর মাধ্যমে গরুগুলোকে কিনে নিতে পারেন। এছাড়া আমাদের এখানে গরুর দামটা একবারই কমে গেছে। বিশেষ করে যারা গরু কিনতে চাচ্ছেন বা গরু কিনবেন এরকম ইন্টেনশন নিয়েছেন, আমার এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। চাইলে আপনারা একাই এসে এখানে গরুগুলোকে কিনে নিতে পারবেন বা কিনতে পারবেন। তো ভিডিওটি একটু লং হলেও সম্পূর্ণ দেখবেন, আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায়। যে কারণে নিয়ে চলে আসছি আপনাদেরকে বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার। এই বাজারের হাসিল খরচ মাত্র 700 টাকা। এছাড়া ট্রান্সপোর্ট, ব্যাংকিং সব ধরনের সুযোগ সুবিধা আপনারা খুবই সহজেই পেয়ে যাবেন এই বাজারটির মধ্যে। তাছাড়া এখানে গরুগুলো বেচা কেনা হচ্ছে 27-28 হাজার টাকা এবং 29,000 টাকা মন করে। খুবই অনায়াসে আপনারা গরুগুলোকে কিনে নিতে পারবেন এই তত্তিপুর বাজারে। এবং এই তত্তিপুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। এবং এই শিবগঞ্জ উপজেলায় আসতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনি বিশ্ব রোডে নামবেন। মূলত প্রত্যেকটা গাড়িরই লাস্ট স্টপ বিশ্ব রোড। বিশ্ব রোডে নামার পরে আপনারা যে কোনো সিএনজিওয়ালা বা অটো গাড়িওয়ালাদেরকে যদি বলেন তত্তিপুর গরুর হাটে যাবেন, যে কোনো গরু গাড়িওয়ালারাই আপনাদেরকে নিয়ে চলে আসবে। আপনারা মাথায় রাখবেন এই হাটটি কিন্তু দুপুর 2টা থেকে রাত্রি 11টা পর্যন্ত এখন চলমান থাকে। তো আপনারা আসবেন, এখানে এসে আপনারা গরুগুলোকে কিনবেন। আর যদি মনে করেন যে না, এই হাটের পাশাপাশি আপনারা কিছু গ্রাম থেকেও গরুগুলো কালেকশন করতে যাচ্ছেন বা গ্রামগুলোকেও ভিজিট করতে যাচ্ছেন, বর্ডার এলাকার বিভিন্ন গ্রামগুলোকেও দেখতে মনে চাই, তাহলে সেই গ্রামগুলো তো আপনারা যেতে পারেন। কারণ এই গরুগুলো কিন্তু বাইরের কোনো বাজার থেকে আসে না, এই গরুগুলো কিন্তু আমাদের সীমান্ত এলাকার বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন গৃহস্থের কাছ থেকে এই গরুগুলো কিনে নিয়ে এসে তারপরে এখানে বিক্রি করা হয়। তো আপনারা লেট না করে এখনই আসেন, সময় আর কয়দিন, চলে আসেন এখনই। তো এখানে প্রত্যেকটি গরু আপনারা কিনতে পারবেন কোয়ালিটি অনুযায়ী, এবং কোয়ালিটি অনুযায়ী এখানে গরুর দামগুলো হয়ে থাকে। তবে হ্যাঁ, 30,000 টাকা মনের নিচে আপনারা গরুগুলোকে কিনতে পারবেন। গরু কেনার পূর্বে যে বিষয়গুলো আপনারা ধ্যানে রাখবেন সেটা হচ্ছে যে গরুর জাতমান বুঝবেন, গরুর মাংসের ওজন আপনাকে তাক করে নিতে হবে, সেটাও আপনার চোখের আন্দাজে তাক করতে হবে। কারণ একটা 4 মনা গরুকে আপনি কখনোই 3 মণ হিসাবে নিতে পারবেন না। তবে হ্যাঁ, একটা 4 মনা গরুকে আপনি 3.5 মণ হিসাবে বিশ্লেষণ করতে পারবেন বা দাম করতে পারবেন। এখানে 15 কেজি 20 কেজি হাতে মাংস রেখে এখানে গরুর দামগুলো হয়ে থাকে। তো এই 15-20 কেজিতে দেখা যাচ্ছে যে বর্তমান বাজারে আপনি 10,000 টাকা সুবিধা বা 15,000 টাকা আপনি সুবিধা পেয়ে যাচ্ছেন। হয়তো বা 15,000 নাই পাইলেন, তবে 5-7 হাজার সুবিধা আপনি পার পিস গরু অনুযায়ী আপনারা পেয়ে যাবেন। আপনারা অনেকেই যদি মনে করেন যে এখানে এসে আপনাদের গরু হবে না, তাহলে আপনি ভুল ভাবতেছেন। বাংলাদেশের এই প্রান্তে যদি আপনি গরু না কিনতে পারেন বা এই বাজারে এসে গরু না কিনতে পারেন, আমি চ্যালেঞ্জ করতেছি আপনি কোথাও গরু কিনতে পারবেন না। কারণ এই গ্রামের গরুগুলো জাস্ট এখানকার বা এই এলাকারই গরু বা গৃহস্থের গরু। তো এই গরুগুলোই আপনি কিনতে পারবেন, আদারওয়াইজ অন্য গরুগুলো আসলে আপনার জন্য কেনা সম্ভব হবে না। তারপরও আপনারা দেখবেন, যদি মনে হয় যে না, এখানে আপনাদের কোয়ালিটি অনুযায়ী দেখা যাচ্ছে আপনি হাড্ডি গরু খুঁজছেন, কিন্তু এখানে হাড্ডি গরু নেই। দেখেন এখানে রেডির গরুগুলোই প্রায় দেখা যাচ্ছে 100% রেডির মধ্যে, 100% রেডির মধ্যে দেখা যাচ্ছে যে 80% রেডি আছে, দেখা যাচ্ছে 95% রেডি আছে, 90% রেডি আছে, আবার কোনো কোনোগুলো দেখা যাচ্ছে 100% রেডি আছে। তো এই গরুগুলো কেনার জন্য আপনি চাইলে এখানে আসতে পারেন বা এই জায়গাটি দেখতে পারেন। এখানে প্রত্যেকটি গরু কোয়ালিটি অনুযায়ী আপনারা কিনে নিতে পারবেন, প্রত্যেকটা গরুতেই আপনি সুবিধা ভোগ করতে পারবেন। এতটুকু যদি বিশ্বাস আসলে রাখতে পারেন আমার উপরে, আমি আবির হোসেন আপনাদেরকে একটা কথাই সারাক্ষণ বলি যে আমার দ্বারা থেকে আপনারা উপকৃত না হলে ক্ষতিগ্রস্ত কখনো হবেন না, এটা মাথায় রাখবেন। তারপরেও যদি আপনাদের মনে চাই যে আমাকে বিলিভ করার কোনো প্রশ্নই আসে না, তো এক্ষেত্রে বিলিভ করারও প্রয়োজন নাই, এই বাজারে আসারও প্রয়োজন নেই। তবে কথা একটাই, এখানে গরু কম দামে বেচা কেনা হয় এবং গরুগুলো কম দামে আপনারা কিনতে পারবেন, এই ভরসাটা আমি আবির হোসেন আপনাদেরকে দিচ্ছি। তবে সবার ক্ষেত্রে এই কম দাম বা সবার ক্ষেত্রেই যে এই বাজারে গরু হবে তা কিন্তু বলা হচ্ছে না। অনেক মানুষ আছে যারা দেখা যাচ্ছে যে একবারে সূক্ষ্ম মাল কিনতে চায়, অনেক মানুষ আছে যারা ভুট্টি জাতের মাল কিনতে চায়। তবে সব জাতেরই মাল এখানে হবে। এখানে কষ্টের বিষয় আছে, আপনারা যদি একটু সময় করে যদি গরুগুলো কেনার জন্য আসতে পারেন, বা দেখা যাচ্ছে আপনার হাতে সময় আছে, আপনি সময় নিয়ে আসছেন, এক্ষেত্রে আপনি গরু অবশ্যই কিনতে পারবেন। আর এখন আপনি আসছেন, তাড়াহুড়া করতেছেন, একটা বাজার দেখলেন, 1 ঘন্টা দেখলেন, তারপরে বলতেছেন যে না এখানে আমার গরু হবে না, তাহলে হবে না। আপনাকে গরুর দাম করতে হবে। আপনি যেমন গরুগুলো কিনে নিয়ে যে মাংনাতে কাউকে দিবেন না, ঠিক তেমনই এরা গরুগুলো কিনে নিয়ে আসছে, আপনাকে ফকাটে দিয়ে দিবে না। এই গরুটার দাম ধরেন যে 162 লাগবে, গরুটার মাংসের ওজনই প্রায় 6 মণ আছে, প্রায় 6 মণ না, বাংলাদেশের যে প্রান্তে কাটবে সেই প্রান্তে 6 মণ মাংস হবে। তো এই গরুটার দাম 180 চাইবেই, চাইতে পারে না? এটা চাইতে পারে। এখন আপনি যদি এই দাম শুনে বলেন যে না এটা হবে না, আর এই গরুটাকে যদি বলেন যে না 130-এ নেবেন, 6 মণা গরু একটা 130-এ কি কেউ দিবে? আপনি এই গরুটা দেখা যাচ্ছে কিনে নিয়ে যে কি সে দামে দেবেন? তো 162 দাম চাইবে বা 162 বা 60-এর মধ্যে বিক্রি হবে গরুটা, যেহেতু 6 মণ মাংসের ওজন আছে। আপনি যদি 27,000 টাকাও করে কিনেন তাহলে হিসাব করে দেখেন, তো এই গরুটার দাম 180 চাইবে। এটা দেখে আপনি ভয় পেয়ে যাবেন, ভয় পাওয়ার কিছু নেই। এই গরুটা আপনি কিনেন নাই, আরেকজন কিনে ফেলছে। তো আপনাকে যে বিষয়টা ধ্যানে রাখতে হবে সেটা হচ্ছে যে যখন গরুগুলো আপনারা কিনতে আসবেন, অবশ্যই কোনো একজন মানুষকে নিয়ে আসবেন যে মানুষটা মাংসের ওজন করতে পারে। দেখা যাচ্ছে যে আমি যে লোকটিকে সাজেস্ট করছি সে লোকটিকে আপনি বিলিভ নাও করতে পারেন। সে লোকটি দেখা যাচ্ছে একটা 5 মণের গরুকে আপনাকে 4.5 মণ শোনাচ্ছে, তারপরেও মনে হবে যে না, সে 4.5 মণ গরুর মাংস হবে না, এই গরুটা দেখা যাচ্ছে 4 মণের নিচে হবে, আপনি এমনও বলতে পারেন। তো এক্ষেত্রে আপনি আপনার নিজস্ব কোনো একজন বান্দাকে নিয়ে আসবেন বা দেখা যাচ্ছে যে মানুষকে নিয়ে আসবেন, যাতে সে গরুগুলো ওজন দিয়া বা ওজনে কিনতে পারে বা তার যেন চোখের যে মাপটা সেটা যেন প্রপার থাকে। এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা এই বাজারগুলোতে আসবেন। এই বাজারগুলো বা এরকম বাজার অসংখ্য রয়েছে, যে বাজারগুলো থেকে আপনারা প্রতিনিয়ত গরুগুলোকে কিনতে পারবেন কোনো সমস্যা ছাড়া ইনশাআল্লাহ। আপনারা এখানে আসেন, দেখেন, যদি ভালো লাগে তাহলে এই গরুগুলো কিনবেন, ভালো না লাগলে তো প্রশ্নই আসে না ভাই গরু কেনার। আমার কথা কি আপনারা বুঝেছেন? আপনার যদি ভালো না লাগে, আপনার দামে যদি না পোষায়, তাহলে তো এখানে গরু কিনবেন এরকম কোনো ইন্টেনশনও তৈরি করতে হবে না আপনাকে, বা এখানে গরু কেনারও প্রয়োজন নেই। যদি মনে হয় যে না, এখানে অনেক এক্সপেন্সিভ দাম বা এখানে গরু কেনা হবে না আপনার, এ ধরনের যদি কোনো কিছু তৈরি হয় মনের মধ্যে, তাহলে এখানে গরু কিনবেন কেন? কারণ যেখানে দাম বেশি সেখানে গরু কেনা যাবে না। এটা মাথায় রাখবেন, মাথায় রেখে কাজ করবেন। আপনারা আসেন, আমি যে লোকটিকে সাজেস্ট করছি সেই লোকটিকে ব্লাইন্ডলি বিলিভ করতে পারবেন, কারণ সে খুবই ভালো একজন মানুষ যাকে আপনারা খুব সহজেই বিলিভ করতে পারবেন। সাহেব ভাই এমন একজন মানুষ যে এর মাধ্যমে আপনারা গরুগুলো কিনলে একটা টাকা ক্ষতিগ্রস্ত হবেন না। আমি আবির হোসেন সেই গ্যারান্টি আপনাদেরকে দিচ্ছি। আপনারা আসেন, দেখেন, যদি ভালো লাগে গরুগুলোকে কিনবেন। যদি মনে হয় যে না, এখানে গরুর দাম অনেক বেশি, তাহলে কেনার দরকার নেই। কারো প্রলোভন বা কেউ যদি আপনাকে লোভ দেখিয়ে গরুর দাম কম বেশি বলে, তাহলে সেখান থেকে সরে পড়বেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওগুলো এভাবে দেখে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন।